কিচ্ছু নাই। চোর যা চিন্তা করলেন আল্লাহর গরি অলির ঘরে কি আছে, লোটা আর গটি আর জুব্বা, আর চিন্তা করছে আল্লাহর অলির মাথার নিচে বাঁধেন এগারো হাত পাগড়ি আছে। চোর বলে আল্লাহর অলির মাথার নিচ থেকে এগারো হাত পাগড়ি চুরি করব। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। আল্লাহর অলি পাগড়িতে মাথার নিচে দিয়ে ঘুমাইছে। চোর যায় বাদান এই পাগড়িতে বাদান টানতে টানতে বাম পাশে তিন এগারো তেত্রিশ হাত জমা হয়ে গেছে। আল্লাহর অলির মাথার নিচ থেকে বাদান আপনার ওই ওই পাগড়িটা বাদান শেষ হয় নাই। চিল্লে কন আল্লাহু আকবার। চোর তখন মনে মনে করেছে সন্দ, ঘরে দিয়ে বের হয়েছে চোর চোর গন্ধ। চোর মনে করে আল্লাহ আমি মনে হয় ধরা পড়ে গেছি। যেই জায়গা দিয়ে বাদান সিন কাটছে যা দেখে সিনের দরজা বন্ধ। চোর আরো করেছে বাদান ছন্দ, জানলার কাছে যা দেখে জানালা বন্ধ। চোর আরো করেছে ছন্দ, যেই ঘর আপনার ঘরের যে দরজা আছে দরজার কাছে যা দরজা বাদান বন্ধ, চোরও করেছে ছন্দ। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। চোর বলে আল্লাহ আমি মনে হয় আজকে ধরা পড়ে গেলাম। আল্লাহ আল্লাহর অলির কাছ থেকে তুমি আমাকে বাঁচা, জীবনে আমি ধরা পড়ি নাই। আজকে যদি ধরা পড়ে যায় আল্লাহ আমার ইজ্জত চলে যাবে, মান চলে যাবে। আমি তো চোর চুরি করি ঠিক কোনোদিন ধরা পড়ি নেই, মানুষ জানে এই লোকটা ভালো। আজকে যদি ধরা পড়ি মানুষের কাছে যদি আমার কথাটা যদি প্রকাশ হয়ে যায় আল্লাহ এই মুখ আর মানুষের কাছে দেখাতে পারবো না। আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ বাঁচাও। এই বলে দরজা জানলা খোঁজে বাজান যাওয়ার মতো বাজান কোনো রাস্তা নাই। কথা কি বুঝতেছেন? এবার এদিকে ফজর আজান দিছে, সলাতু খায়রুম মিনান নাওম। চোর চিন্তা করছে আল্লাহর ওলি এখন উঠবে, দরজা খুলে চলে যাবে। অমনি আল্লাহর ওলি যখন মসজিদে যাবে আমি ফুস করে বের হয়ে চলে যাব। এই বলে চোর খাটের নিচে যাওয়া যান পলাইছে। আল্লাহর ওলি মসজিদে যায় না। আল্লাহর ওলি বাজান নাম আপনার অজু দিয়ে বাজান নামাজে আবার দাঁড়াইয়া গেছে। এমন সময় নামাজ শেষে বাজানো যখন নামাজে রক্ত হয়ে গেছে, একজন মুসল্লি এসে দেখতেছে ও আল্লাহর ওলি হুজুর আপনি ওঠেন, ফজরের জামাতের সময় হয়ে গেছে, হুজুর তাড়াতাড়ি আসেন, আপনার কি ঘুম ভাঙে নাই? আল্লাহর ওলি বলে বাবা আমি ঘুমাই নাই, আমার তো ঘুম, আমি আজ ঘুমাই নাই গে বাবা, আজকে আমি নামাজ এই জায়গায় পড়বো, আমার ইমাম সাহেব ঘরে আইছে, দুইজন জামাতে নামাজ আদায় করব, তোমরা নতুন একটা ইমাম নিযুক্ত করে নামাজ পড়োগা। সুবহানাল্লাহ। যেই কইছে ইমাম সাহেব আমার ঘরে আইছে, দুজন জামাতে নামাজ আদায় করবো। চোর কয় কে রে, ঘরের মধ্যে হুজুর, আমাকে তো দেখানি, নাকি হুজুর দেখলো। নামাজ শেষ, হুজুর অজিফে করতেছে, সূর্য উঠে গেছে, বিদেশ থেকে দুইটা লোক আসছে, নক করছে, হুজুর দরজা খোলেন। চোর কয় কাম সারছি, দরজা খুলছে, অমনি খাটের উপরে দিয়ে বইছে, পাও ঝুলেতেছে, চোর কোথায়? কথা কয় না, চোর কোথায়? চোর হলো খাটের নিচে। এবার দুইজন লোক বলতেছে, হুজুর আমরা নতুন মসজিদ তৈরি করেছি, আপনি একটা একটা ইমাম দিবেন। হুজুর ইমাম কই, ইমাম দেন। হুজুর বলে চিন্তা করে না, ইমাম সাহেব রাত বারোটার পরে আমার ঘরের মধ্যে ঢুকছে। চোর কয় ছাড়ছি কি রে, রাত বারোটার পরে তো আমি ঢুকছি, আমি তো ইমাম না, আমি না চোর। এখন দুইজন লোক ঘরের মধ্যে বসে তাকে মুখী করতেছে, ইমাম কই? বলে হুজুর আপনি আর আমরা দুইজন, ইমাম কই? কয় ইমাম খাটের নিচে। কয় কি ইমাম থাকবে? ইমাম তো সম্মানী জিনিস, কথা বুঝতেছেন না। সম্মানী ব্যক্তি সম্মানী পাত্র, সে থাকবে খাটের উপরে, সে কেন খাটের নিচে? কয় এই ইমাম খাটের নিচেই থাকে। আমার বাইরে আমার একজন হেলা করে খাটের নিচে যখন ফুকসি দিছে, ছায়া দেখে ইন্দুরের মতো চোখ করে তাকা আছে। যাকে পাইছি হুজুর আইসেন, হুজুর আইসেন, হুজুর তো আসে না। বলে হুজুর হুজুরে সম্মান করি ডাকি, হুজুর কেন আসে না? বলে এই হুজুর আসবে না, এই হুজুরে টাইনিয়া বাই করতে হবে। যা হাত ধরছে, যা আর এক খাটের পায়া ধরছে। আল্লাহর অলির সামনে যখন টাইনিয়া বাইর করছে, আল্লাহর ওলি বলল তুমি অজু দাও, এরপরে জুব্বা গায়ে দাও। অজু দিছে, জুব্বা গায়ে দিয়ে তখন লোকটা কাঁদতেছে, বলতেছে আল্লাহ আমি চুরি করতে আসছি আল্লাহর ওলির ঘরে, আল্লাহ আল্লাহর ওলি পানি এগে দিছে, আমি অজু দিছি, আল্লাহর ওলির জুব্বা পরা দিছে, আল্লাহর ওলির টুপি মাথায় দেওয়াইছে, আল্লাহর ওলির পাগড়ি পরাইয়া দিয়েছে, আর ছোট্ট তওবা করতেছে আল্লাহ আল্লাহর ওলি যেভাবে আমার গায়ে জুব্বা পরাইছে, টুপি পরাইছে, পাগড়ি পরাইছে, আল্লাহ তুমি গোপন রাখো, আমি আর এই লেবাস ছাড়িয়ে দিব না। চিল্লা কান আল্লাহু আকবার। সব হয়ে ঢুকছে, অলি হয়ে বাদন বের হয়ে গেছে। চিল্লা চিল্লা কান মারহাবা। এই জন্য আলেম ওলামা হাফেজকারী মৌলানার সাথে সঙ্গ দিবেন, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসবেন। মেশাকোষা করলে তাদের সাথে মেশাকোষা করি। খুব খারাপ লাগতেছে আমার ভাইরা আমার। আমি কিন্তু বলতেছিলাম, আমি বলতেছিলাম কিন্তু নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও, বলতেছিলাম না। তাহলে আপনার ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো দশ বছর, স্ক্রিন টাচ মোবাইল।